নমস্কার সবাইকে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে দশটা কুড়ি। সুমন চলে গেছে অফিস, আমিও মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। তো তোমরা কম বেশি সবাই জানো কিছুদিন আগে আমার বিয়ে বাড়ি ছিল, তো মেহেন্দি আমার বাড়িতে ছিলই। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকের দিনে মেহেন্দি করলে ঠাকুমারা বলতো যে মা পার্বতী খুব খুশি হন। তো আরও একটা জিনিস যেটা হচ্ছে সবুজ চুড়ি, যেটা পরে নাকি যেটা পরলে স্বামীর মঙ্গল কামনা হয়। তো যাই হোক, সবুজ চুড়ি আমার কেনা হয়নি, আমি চেষ্টা করব পরের সোমবার অবশ্যই কেনা। তা এখন আমি মেহেন্দি নিয়ে বসে গেছি, নিজে যতটুকু পারি চেষ্টা করি বানানো, খুব ভালো না পারলেও। তো এই দেখো আমার মেহেন্দি পুরো কমপ্লিট। তো আমি এই যে ডেমো দিচ্ছি, এখানে তোমরা ভালোভাবে দেখতে পাবে। আমার হাজব্যান্ডের নাম লিখেছি সুমন, আর আমার ডাকনাম রিমি, আমি দুটোই লিখেছি। আর এই যে একটা মেয়ে বসে আছে। আর নিচের দিকে লেহেঙ্গার ডিজাইনটা করার চেষ্টা করেছি, প্রফেশনাল নই, যতটা সম্ভব পারি নিজের আনন্দে করে নিই। এখানে আমি পুজো করছি, স্নান করা হয়ে গেছে, স্নান সেরে নিয়ে কাজ সেরে নিয়ে এবার আমি পুজো করতে বসেছি। তো আমার ঘরে তোমরা বেশিরভাগ সব শিব ঠাকুর দেখতে পাবে, কারণ আমি মানে ছোটোবেলা থেকেই খুব শিব ভক্ত। অন্য কোনো মন্দিরে না গেলেও শিব মন্দির আছে শুনলে আমি সব সময় আগে একবার চেষ্টা করি দেখে আসার। আর আমি যত জায়গায় থেকেছি, সেটা বর্ধমানে কেন, খড়গপুরে কেন, আমার রুমের পাশে সবসময় একটা শিব মন্দির পেয়েছি সব জায়গাতেই। এখানেও যেখানে আছি এখানেও সামনে শিব মন্দির রয়েছে, খুব ঘটা করে পুজো হয়। তো আমি আমার ঠাকুরদের সব মালা দিয়ে দিলাম। মালা দেওয়ার পর আমি এই যে প্রদীপ জ্বালাবো। আর এই যে ধূপদানিটা দেখছো, এটা লাস্টবার দীঘায় গেছিলাম, ওখান থেকে কিনে নিয়ে আসা। আমি একটু ঘর সাজাতে পছন্দ করি, সব মেয়েরাই আশা করি পছন্দ করে, নিজের একটা ছোট্ট সংসার সবাই চায়, সব মেয়েদেরই চাওয়া পাওয়া। তো কারা কারা পুজো করলে প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার কে কে পুজো করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভোলে বাবা হচ্ছে সব কিছুর হর্তাকর্তা বিধাতা। তো সবাই আশা করি ভালো থাকবে, ভোলে বাবার আশীর্বাদ রইল।